প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো আজকে একটা সমস্যা নিয়ে আসছে, এই যে কলিয়াপা, তার আইডি মনিটাইজ চলে আসছে।
আমার কথা
তো এই মনিটাইজটা সেট আপ করার জন্য আমি চাইছিলাম না, তবু জোর করে সেট আপ করছে, কারণ নাম এবং আইডি টোটালি ভুল, দুইটাই ভুল। তার নাম কল্পনা এবং ডাবল কল্পনা দিয়ে সে আইডি খুলছে। তো ভোটার আইডিতে শুধু কল্পনা, এবং ফেসবুকটা খুলছে, যে লোক খুলছে সে বাবা ভালোভাবে খুলছে। তো দুইটা নাম না দিলে তো ফেসবুক আইডি খুলতে দেয় না, তো কল্পনা কল্পনা দিয়ে খুলছে। যাই হোক, তার ব্যাংক অ্যাকাউন্টও ভুল, তার নাম ভুল, শুধু জন্ম তারিখটা ঠিক আছে। তো বিরাট একটা সমস্যার মধ্যে আমি পড়েছিলাম। ওনাকে বলছিলাম যে ওনার বাবা বা ভাই বোন বা অন্য কারো অ্যাকাউন্টটা ট্রান্সফার করার জন্য, তো উনি রাজি হলো না।
এত কথা
ওনার টাকা নাকি আরেকজনে নিয়ে যাবে, যদি আবার দুই দিন পরে মারা যায়। তো
আমার তো মারা যাইতে পারি।
সবাই যে এখানে দেখেন, ওই যে ইয়া, তুমি সাক্ষী আছো? হ্যাঁ সাক্ষী আছো। এই যে ভাই, ভাই আপনি কিন্তু সাক্ষী, এই যে এদিকে তাকান একটু, হ্যাঁ আপনি কিন্তু সাক্ষী ভাই। হ্যাঁ, তো ওই সেট আপ, এ তুমি এই যে যে ভুল সেট আপ করছো, এমনি মনিটাইজ পাইছো, এটা খুশি, আমার কিন্তু কোনো দায় দায়িত্ব নাই, বুঝছো?
তোরে নিয়ে লিখবো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ আপা কোন খুশি তো এমনি?
হ্যাঁ, খুশি।
আচ্ছা যাই হোক, যতটুকু হয়েছে ওনারা খুশি, তবুও আমি স্যাটিসফাই না, যেহেতু ব্যাংকের অ্যাকাউন্টটা ভুল, সেহেতু ব্যাংকে একটু সমস্যা হতে পারে। উনি বলল যে ওনার আইডি কার্ডই উনি চেঞ্জ করবে। এই যে একটা ফেসবুকের জন্য উনি আইডি কার্ডই চেঞ্জ করবে।
মানে আইডিতে তো আমার মূল সমস্যা, সমস্যা তার কোথাও না। আইডি দেখে তো সারা বাংলাদেশ বড় আমার ভুল হচ্ছে।
হ্যাঁ,
আইডিতে তো আমার নামই ভুল। এখন ওই নাম অনুযায়ী তো আমার এই কাজগুলা করা হচ্ছে। এখন আমার মূল আইডিটা যদি ঠিক করি তাহলে আমার সম্পূর্ণই ঠিক। এখন ওই আইডিটার মধ্যে আমার সমস্যা।
যাই হোক, ওনার জন্য শুভকামনা রইল। উনি আইডি এবং পেজ নিয়ে কাজ করতেছে, আইডিতে মনিটাইজ পাইছে, আর পেজে সে স্টার সেট আপ পাইতেছে। তার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। কারণ ঘটনা হচ্ছে আমি সবার জন্য দোয়া করি, আজ আছি কাল নাই, কিন্তু সবাই যাতে টাকা পাইতে পারে আর ভবিষ্যতে যাতে আমার মানে নিজেরও কষ্ট না লাগতে পারে। তবু আইডিটা যেভাবে সেট আপ করলাম এভাবে সেট আপ করা উচিত না, তবু ওনার কথাতে আমি সেট আপ করে আগে গেলাম। তো যাই হোক, ওনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। উনি টাকা পয়সা কামাক ঠিক মতো, নামটা চেঞ্জ করে চলে টাকা ইনকাম করুক। তো সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।